বাট বাংলাদেশে বসে আমি আসলে আফ্রিকান মার্কেটে কাজ করতে সৌভাগ্য পেয়েছি এবং আফ্রিকান মার্কেট কিন্তু লাইক ভেরি বিগ। একটা স্টার্ট আপ আসলে বড় হওয়া থেকে শুরু করে আসলে স্টার্ট আপটা আসলে একটা জায়গায় যাওয়া পর্যন্ত এটার মধ্যে অনেক হার্ডেল থাকে। কিন্তু ওয়াইসিতে যারা ঢুকতেছে তারা হচ্ছে যে as a founder great, solution great, mindset great, intention great, right? বাইরে চাকরি খোঁজাটা is a very very tough job. চাকরি পাওয়ার জন্য এক্সপিরিয়েন্সের থেকে বেশি স্টোরি বলতে পারো কিনা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওয়াইসি কোম্পানিতে কাজ করার মানে হচ্ছে যে একটা ভালো ফাউন্ডারের সাথে কাজ করা। আমি চিন্তা করলাম যে আমি আর দেশে চাকরি করব না, অ্যান্ড আমারও ইচ্ছা আছে যে কোনো সময় একটা ওয়াইসি কোম্পানি আমি নিজে ফর্ম করবো ইনশাল্লাহ। আমি সবাইকে বলি একটা জিনিস যে চাকরি খোঁজা একটা full time job. Start up ইন্ডাস্ট্রিতে একটা কথা আছে যে 99 কোম্পানি আসলে ফেল করে, 1% কোম্পানি আসলে বড় হয়, রাইট? সো জিনিসটা হচ্ছে এরকম, না মানে না, না না মানে হচ্ছে যে 99% না, 1% হ্যাঁ।